চারটি জিনিস শরীরকে ধ্বংস করে। ১. দুশ্চিন্তা, পেরেশানি, উদ্বিগ্নতা। ২. দুঃখ কষ্ট। ৩. ক্ষুধা ও দারিদ্রতা এবং ৪. অনিদ্রা। চারটি জিনিস অন্তরে প্রশান্তি বয়ে আনে। ১. সবুজের দিকে তাকানো। ২. প্রবাহিত পানির দিকে তাকানো। ৩. প্রিয়জনের দিকে তাকানো। ৪. ফলস্ত গাছের দিকে তাকানো। চারটি কাজ শরীরকে শক্তিশালী করে। উত্তম পোশাক পরিধান করা। ২. পরিমিত তাপের পানিতে গোসল করা। ৩. মিষ্টি ও ভিটামিন সমৃদ্ধ খাবার খাওয়া। ৪. সুঘ্রাণ ব্যবহার করা। চারটি জিনিস চেহারায় সজীবতা ও উজ্জ্বলতা নষ্ট করে। ১. মিথ্যা কথা বলা। ২. নির্লজ্জতা। ৩. মূর্খতাপ্রসূত অতিরিক্ত অবান্তর প্রশ্ন করা। ৪. অধিকারে পাপ করা। চারটি জিনিস চেহারার সজীবতা ও উজ্জ্বলতা বৃদ্ধি করে। ১. আত্মমর্যাদা বোধ। ২. অঙ্গীকার বাস্তবায়ন করা। ৩. দয়া ও উদারতা। ৪. তাকওয়া।